গল্পের নাম নরহরির রূপান্তর, লেখিকা আশাপূর্ণা দেবী। প্রথমে ঠাস করে গালে একটা চড়, তারপর চাটাতে চাটাতে দালানে, দালান থেকে সিঁড়ির মুখে, অবশেষে এক ধাক্কায় হুড়মুড়িয়ে সিঁড়ির তলায়। তার সঙ্গে গালাগালি স্রোত। ভেবেছ কি তুমি লক্ষ্মী ছাড়া শয়তান, ভেবেছ কি? পাজি, শুয়োর, রাস্কেল, স্টুপিড। সাপের পাঁচটা পা দেখেছ? বোর্ডার হলো আমার লক্ষ্মী, বোর্ডার হলো আমার ইষ্ট দেবতা, আর আমার সেই বোর্ডারকে তুমি ইঁদুরের চপ খাওয়াবে? হ্যাঁ, ইঁদুরের চপ খাওয়াবে? হ্যাঁ, বাপের জন্মেও শুনিনি যে ইঁদুরের মাংস দিয়ে চপ বানানো যায়। বলি শিখলে কোথা থেকে এইসব? কোন হোটেলে শিক্ষানবিশিনী? মাঝে মাঝে হাঁপাবার জন্য বিরতি। ওইদিকে মার খাওয়া ছোকরাটাও পরিত্রাই চেঁচাচ্ছে, আর মারবেন না স্যার, আর মারবেন না, মরে যাব স্যার, আর কখনো এমন কাজ করব না, আর কখনো। ম্যানেজার ঘোষরায় ষাঁড়ের মতন চেঁচাতে থাকে সিঁড়িতে গলা বাড়িয়ে, আর তোমায় আমি আমার হোটেলে ত্রিসীমানায় আসতে দেবো ভেবেছ? তোমায় যে আমি পুলিশে দিইনি এই ঢের। এই শ্রীক্ষেত্র জগন্নাথ ধামে যদি আর কখনো দেখি তোমায়, তো ধরে চ্যাংদোলা করে সমুদ্রে ফেলে দেবো, বুঝলে? উহ, ভেবে আমার গায়ে কাঁটা দিচ্ছে। ইঁদুরের চপ, ভাগ্যে এখনো কেউ খায়নি, খাবে কেন? প্রভু জগন্নাথ নেই, ধর্মের কল বাতাসে নড়ে না। ছোকরা নিচে দাঁড়িয়েও খানিকক্ষণ হাউমাউ করল, তারপর চুপ হয়ে গেল। বোধহয় শ্রীক্ষেত্র থেকে চলেই গেল। শ্যামলা শৈলেন হতভম্ব হয়ে দাঁড়িয়েছিল এতক্ষণ, এখন হাত পা ছেড়ে দিয়ে বসে পড়ে। পরীক্ষার পর দুই বন্ধু এই প্রথম দুইজনে একলা রেলগাড়ি চড়ে বেড়াতে বেরিয়েছে। আর প্রথম ভ্রমণ হিসেবে যেটা সবচেয়ে সহজ, সেই শ্রীক্ষেত্র জগন্নাথ ক্ষেত্র পুরীতে এসেছে। পুরীটাই সবচেয়ে ভালো, কারণ প্রথম নাম্বার আকর্ষণ সমুদ্র, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আত্মীয় বন্ধু যে যেখানে আছে তাদের কাছে শুনে শুনে মুখস্থ। বিদেশ বিভুঁইয়ে বেঘোরে পড়বার ভয় নেই। তা সকালে যখন স্টেশনে এসে নামলো তখন যেমন চির চেনাই মনে হলো, আর থাকবার জায়গা খুঁজে নেবার জন্য এক তিলও চিন্তা করতে হলো না দুই বন্ধুকে।
স্টেশনে নামার সঙ্গে সঙ্গে পান্ডাদের হাতে নিচ দিয়ে গলে এসে ওই ছোকরা, যার নাম নরহরি, যাকে এখনই হোটেলের ম্যানেজার চাটাতে চাটাতে পুরী থেকে বৃন্দাবন পাঠিয়ে দিল, সে একেবারে শৈলেন শ্যামলদের কাছে এসে হাতের মধ্যে একখানা কার্ড গুঁজে দিয়ে পিন লাগানো গ্রামোফোন রেকর্ডের মতন বলে চলল, এই যে আমাদের নীল নির্জন সৈকতাবাস, সারা পুরী শহর এমন হোটেল আপনি পাবেন না বাবু। খাওয়ার সুখ, থাকার সুখ, দেখার সুখ, ঘরের যে জানলায় দাঁড়াবেন সমুদ্র, অথচ চার্জ মডারেট। এলে আর নড়তে ইচ্ছে করবে না, একবার এলে বারবার আসতে ইচ্ছে করবে। আর দ্বিধা করবেন না বাবু, এসে দেখুন, বলবেন পরে যে হ্যাঁ বলেছিল বটে নরহরি। তারপর প্রায় গরু তাড়ানোর মতোই তাড়াতে তাড়াতে শৈলেন আর শ্যামলকে নিজেদের রিকশায় এনে তুলেছিল। না উঠেই বা করবে কি ওরা, দুজনের দুটো সুটকেস তো নরহরির দুই হাতে, বিছানা দুটো ইত্যাবসরে চলে গেছে রিকশাওয়ালার ঘাড়ে। যদিও প্রায় নিরুপায় হয়েই এসে পড়েছিল ওরা এই নীল নির্জন সৈকতাবাসে, এবং ভয় ভয়েই এসেছিল গুন্ডার পাল্লায় পড়েছে বলে। কিন্তু এসে বাড়ি দেখে এবং সম্ভ্রান্ত চেহারার ম্যানেজারটিকে দেখে চোখ জুড়িয়ে গেল ওদের। সত্যি ঘরের যে জানলায় দাঁড়াও সমুদ্রের দৃশ্য, ছকনা করে তৈরি ঘর, আর নির্জনও বটে, ধু ধু করছে শুধু বালু বেলা। এমন নইলে আর পুরী বেড়াতে আসা, বলেছিল শৈলেন শ্যামলকে। যেমনটি ভেবেছিলাম ঠিক তেমনটি না রে, তার চেয়েও ভালো, শ্যামল বলেছিল, এমন আশা করিনি। নরহরি ততক্ষণে নিজেদের হোটেলের খাট গদির ওপর শ্যামলদের বিছানাটি খুলে পেতে ঘরের কুঁজো ভরে আনলায় তোয়ালে আলনার নিচে জুতো সাজিয়ে ফিটফাট করে দিয়েছে। শৈলেন চুপি চুপি বলেছিল, লোকটা কি ভালো দেখেছিস? যাবার সময় ওকে বকশিস দিয়ে যেতে হবে। সে তো নিশ্চয়। ওরা নরহরির সঙ্গে গল্প জমাতে চেষ্টা করেছিল। হোটেলের নামটি খুব সুন্দর। আজ্ঞে হ্যাঁ, নামটা আপনাদের রবি ঠাকুরের দেওয়া কি না?
রবি ঠাকুরের? মানে রবীন্দ্রনাথের? আগে হ্যাঁ, ওকে যে নামেই ডাকুন একই, কিন্তু উনি তো গত হয়েছেন প্রায়। এ হোটেলে কি আজকে দাদাবাবুরা? নরহরি বলে, আমি নতুন, হোটেল নতুন নয়। তুমি তো সবই করো দেখছি। আজ্ঞে হ্যাঁ, আমার মরবার সময় নেই বলে তাড়াতাড়ি চলে গিয়েছিল নরহরি। তারপর ম্যানেজার খাতা এনেছিল, ওদের নাম ধাম লিখে নিয়ে আর এন্ট্রি ফি নিয়ে চলে গিয়েছিল। ম্যানেজারও কথাটা কম নয়। এই যে দেখছেন ঘর, সিঙ্গেল খাট, এতেই আমি আপনাদের দুজনকে ব্যবস্থা করে দিলাম আলাদা একটা খাট আনিয়ে। অথচ ডবল সিটের রুমের চার্জ নেব না আমি, কারণ বোর্ডারের দিকটাই দেখি আমি। কিন্তু অন্য কেউ এটি করবে না। দেখে আসুন পুরী শহর ঘুরে। তবে হ্যাঁ, এই যে এন্ট্রি ফি 10 টাকা, এই আমার কাছে স্বীকার করছি বাড়তি আছে, কিন্তু ওটা তো কশন মানি। কত রকমের লোক আছে জগতে বলুন। ধরুন হোটেলের ঘর থেকে একটা জিনিস খোয়া গেল, তখন যে লোক 3 দিনের বেশি থেকে যাবে তাকে আবার যাওয়ার সময় ওই টাকা ফেরত দিই। তবে 3 দিনের কম হলে না দিই না। কি করব বলুন, একটা খদ্দের ধোকাতে খরচ তো কম নয়, ধোবার খরচ, জমাদারের খরচ, মুটের খরচ, দু একদিনে ফেরত দিলে পোষায় না বলে চলে গিয়েছিলেন খাতাটা নিয়ে। আর এরা দুই বন্ধু আহ্লাদে ভেসেছিল, তারা তো 7 দিন থাকবে বলে এসেছে, আর যে জায়গা পেয়ে গেছে 3 সাথে 21 দিন থাকতে ইচ্ছে করছে, তাহলেই আবার ওই 10 10 20টা টাকা নিজেদের পকেটে ফিরে আসবে। সেই সকালে কথাবার্তা, তারপর বেরিয়েই সমুদ্র স্নান, তারপর জগন্নাথ দর্শন, তারপর মহাপ্রসাদ, তারপর সমস্ত দিন টহল, তারপর এই ফিরছে। বাড়ি থেকে বলে দিয়েছিল প্রথম দিনেই খবরদার সমুদ্রে নাইবি না, আর প্রথম দিন ঠাকুর দেখবি, পুজো দিবি, মহাপ্রসাদ খাবি। পুজোর টাকা কড়িও দিয়েছিল বাড়ি থেকে। ওরা ভাবলো প্রথম দিনেই সব ঝামেলা মিটিয়ে ফেলি। এছাড়া সমুদ্রে নাওয়াটা কারণটা না মানার পাতকটাও খণ্ডন হয়ে যাক।
বলে গিয়েছিল হোটেলে এবেলা খাবে না, আর সারাদিন টহলের পর এই সন্ধেবেলা সবে ঢুকেছে। ঢোকবার সময় রান্নাঘরের পাশ দিয়ে আসতে হয়। শ্যামল বলল, দারুণ গন্ধ বেরিয়েছে রে, কি ভাজছে বল দেখি। শৈলেনও নাক টেনে ঘ্রাণের অর্ধ ভোজন করে বলেছিল, ঠিক বুঝতে পারছি না, মনে হচ্ছে ফ্রাই কিংবা কাটলেট। খাওয়া দাওয়াটা গ্র্যান্ড হবে, কি বলিস? হুম। মহাপ্রসাদের ঝামেলাটা মিটিয়ে নেওয়া হয়েছে, বাঁচা গেছে। এখন বাকি 6 দিন এই নীল নির্জন সৈকতাবাসের সামুদ্রিক ভেটকির ফ্রাই আর সামুদ্রিক চিংড়ির কাটলেট। আহা, জিভে জল আসছে রে, আর খিদেও যা পেয়েছে, তার উপরে দারুণ গন্ধ। তাড়াতাড়ি দোতলায় উঠে এসে ঘরের চাবি খুলে হাত মুখ ধুয়ে রেডি হয়েছে খাবে বলে। হঠাৎ বিনা মেঘে বজ্রপাত। হঠাৎ এই দারুণ দুঃসংবাদ, কাটলেট নয়, চপ নয়, ফ্রাই নয়, কিন্তু কি? সে প্রশ্নের উত্তর আগেই দিয়েছেন ম্যানেজার ঘোষ রায়, ইঁদুরের চপ। নরহরির কীর্তি। সমুদ্রে এত মাছ থাকতে মাটি খুঁড়ে মেঠো ইঁদুর বার করে, না নিজে নয়, ঘোষ রায় চেঁচিয়ে চেঁচিয়ে বলেন, ওর আবার এক অর্ডার সাপ্লায়ার আছে, তাই থেকেই তো ধরা পড়লো। দেখি যে রান্নাঘরের পিছনে ছায়া ছায়া অন্ধকারে একটা লোক কি যেন ওজন করছে। আমি বলি, কি ব্যাপার? সকালবেলা নরহরির কাছে 100খানি টাকা ধরে দিয়েছি, মাছ মাংস ইত্যাদি করে যাবতীয় বাজারের জন্য, তেল ঘি সব আমার ভাড়ারে মজুত, এখন আবার ওজন কিসের? গিয়ে রে রে করে পড়ে দেখি ইয়া এক মেঠো ইঁদুর। হঠাৎ শ্যামল ছুটে বাথরুমে চলে যায়। তার বমির শব্দ প্রবল হয়ে ওঠে। তথাপি তার প্রাণের বন্ধু শৈলেন নড়ে না। ম্যানেজারের কথা শেষ না শুনে নড়বার সামর্থ্যও নেই তার। সে পাথরের পুতুল হয়ে দাঁড়িয়ে আছে। ম্যানেজার সতেজ হয়ে বলে চলেছে, জেরা করতে সব প্রকাশ। চপের মাংসের টাকা চেপে দিয়ে নরহরি এই কাজ চালাচ্ছে।
আজ বুঝি ওজন একটু কম পড়েছিল, তাই আর একটা এনে ওজন সই করছে। বুঝুন মশাই, এই লোককে আমি গুলি করিনি, ডাল কুত্তা খাওয়াইনি, শুধু চাটিয়ে বৃন্দাবন পাঠিয়ে দিয়েছি। বুঝুন কত ঠান্ডা মেজাজের লোক আমি। হ্যাঁ, ইঁদুরের চপ সাত জন্মে শুনেছেন এ কথা? হ্যাঁ, ছেলেবেলায় যখন কলকাতায় স্কুলে পড়তাম, পাঁঠার ঘুগনি কিনে কিনে খেতাম। তা বাবা বলতেন পাঁঠা না হাতি, ধেরে ইঁদুরের ঘুগনি। বিশ্বাস করতাম না, ভাবতাম বাবা পয়সা খরচের ভয় বলছেন। এখন বুঝছি আছে এইসব ব্যবসা। আর ইঁদুর জিনিসটা হয়তো বিষাক্ত নয়, সে ঘুগনি খেয়েও যখন বেঁচে আছি, আর ওই ব্যাটা নরহরি যখন চালিয়েও যাচ্ছে, কিন্তু জেনে শুনে কে খেতে পারে ওই চপ বলুন? আর আমিও বা বোর্ডারদের পাতে দিই বা কি করে? চলুন ওই চপটা বাদ দিয়ে বাকি যা রেঁধেছে ব্যাটাকে তো বিদেয় করে দিয়েছি, হরেকেষ্টই সার্ভ করুক। ওরে হরেকেষ্ট, চপটা যেন বাবুদের পাতে দিস নে।